আজকে আমি খুবই এক্সাইটেড অ্যান্ড খুশি, তার রিজনটা হচ্ছে আজকে আমি যে রিসোর্টটাতে যাচ্ছি সেখান থেকে নাকি হাতি দেখতে পাবো আমি আজকে গাইস। তাই চলে আসি লাটাগুড়িতে সিচুয়েটেড দিকশূন্যপুর ইকো রিসোর্টে। আর এখানে ব্যালকনি খুলতেই দেখতে পাই নেওড়া নদী, এখান দিয়ে মনে হয় হাতিটা আসবে, কিন্তু এ কি ট্র্যাক্টর যাচ্ছে। তাই মনের দুঃখ জুসের গ্লাসে ডুবিয়েই দিলাম আর বেরিয়ে গেলাম রিসোর্টটা একটু পরিদর্শন করতে। হাতিটা কোন দিক দিয়ে আসবে সেটাই হচ্ছে আমার জানার আগ্রহ। আর এই মোমেন্টে আমার পেয়ে যায় খিদে, আর খিদে মেটাতে মাছ ভাত তরি তরকারি দিয়ে জমিয়ে লাঞ্চটা সেরে নিই। তারপরেই দেখতে পাই হাতির আওয়াজ আসছে গাইস, হাতির আওয়াজ কোথার থেকে হাতিটা আসছে? বাই the way কে শয়তানি করে জানি হাতির সাউন্ড চালিয়ে দিয়েছে, হাতি নেই। তারপরে তারপর ঘুরতে বেরিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছিল, হাতি আছে আসো আসো, এই হাতি নেই লাল ফুল এটা। আর তারপরে ভাবলাম রাত্রিবেলায় অন্তত হাতিটা আসবে, কিন্তু ননভেজ খাবার দেখে আর আসতে চাইনি, বলে আমি ভেজ ছাড়া খাই না, তাই আমি ননভেজ খাবার খেলে আর আসবো না। লুচি দিয়ে ব্রেকফাস্ট সেরে যেই দিকশূন্যপুর ইকো Resort থেকে বাড়ি যাবো, অমনি এখানকার লোক বলল যে হাতি আসে কিন্তু শীতকালের নাগাদ।